আমি গত ছাব্বিশ তারিখ থেকে অনশনে আছি, আর আমার অনশনে থাকার মূল কারণ হচ্ছে বাকসুর রোডম্যাপ বা নির্বাচনের তারিখ ঘোষণা। আমাদের কলেজ ক্যাম্পাসে সেই দুই হাজার দুই সালে শেষ বাকসু নির্বাচন হয়েছিল। এরপর যা হয়েছে দুই হাজার এগারো সালে সেটি ছিল সিলেক্টিভ, ইলেকটিভ নয়। যে ছাত্ররা ভোট না দিয়েই তাদের ভোট না হয়ে অবৈধভাবে একটা বাকসু গঠন হয়েছে। আমরা চাই আমাদের গণতন্ত্রের অধিকার ফেরত পেতে, আমরা চাই আমাদের ভোটের অধিকার ফেরত পেতে। তিরিশ হাজার শিক্ষার্থীর একই প্রত্যাশা, একই আশা, বাকসু চাও। আমাদের পঁচাত্তর বছরের ইতিহাস ঐতিহ্য বাকসু, আমরা চাই এই বাকসু নির্বাচন এই ক্যাম্পাসে আবার হোক। এই জন্যই আমার এই অনশনে বসা। যতক্ষণ না পর্যন্ত আমাদের বাকসু বাকসু নির্বাচন হচ্ছে বা তার রোডম্যাপ ঘোষণা করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি এই অনশন থেকে উঠব না। এবং অবশ্যই আমাদের বাকসু নির্বাচন এই ডিসেম্বরের মধ্যেই হতে হবে, কোনো নির্বাচিত সরকারের আন্ডারে নয়। এই অন্তর্বর্তী সরকারের আমলেই ডিসেম্বরের মধ্যেই হতে হবে। আমাদের প্রশাসনের কাছে আমরা যাওয়ার পরও বারবার তারা তালবাহানা, নানা ছুতো, নানা আস্থা দিয়ে বারবার মূল্য ধরিয়ে ছড়িয়ে দিয়েছে, কিন্তু আর নয়। এবার আমাদের অনশনে বসার মূল কারণ এই বাকসু নির্বাচন আমরা নিয়ে উঠব, নেমেছি যখন বাকসু নির্বাচন নিয়ে উঠবো ইনশাল্লাহ।
যতটাই অসুস্থ থাকি না কেন, আপনারা জানেন এই বাক্স শুধু আমার অধিকার নয়, বিএম কলেজের তিরিশ হাজারের বেশি শিক্ষার্থীর অধিকার। অতএব এই বিএম কলেজের তিরিশ হাজারের শিক্ষার্থীর দাবি আদায়ের জন্য আমার এই অমূল্য জীবন যদি মূল্যহীন করতে হয়, আমি আমার জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। এই দাবি যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমি অনশন চালিয়ে যাব। আমি হাসপাতালে বসে কেনই না জানি মনকে বুঝতে পারছিলাম না যে আমার ওইখানে আন্দোলনে থাকা উচিত, আমি এইখানে কেন, আমি যতই অসুস্থ হই না কেন। আমি চাচ্ছি শুধু অনশনে এখানে থেমে যেতে হবে না, আমি চাই কালকে থেকে পুরো ক্যাম্পাস শাটডাউন দেওয়া হোক, ক্যাম্পাসে কোনো শিক্ষা কার্যক্রম চলবে না, একাডেমিক এবং প্রশাসনিক সকল ভবন তালাবদ্ধ করা হোক, যাতে দ্রুত আমাদের এই বাকসু নির্বাচন দেওয়া হয়।
সকল ছাত্র সংগঠন সংগঠন আবেদন দাও, কিন্তু ওদের মধ্যে কিছু মতভিন্নতার কারণে সবাই রাজি হয় নাই। তা যাই হোক, তারপরে ওরা ওই কর্মসূচিতে বসছে। তো বসার পরে এখন মোটামুটি সব সংগঠনই প্রায় প্রায় সবাই রাজি হয়েছে। আমরা সে অ্যাপ্লিকেশন পেয়েছি। এখন আমরা অ্যাপ্লিকেশন উপরে ফরওয়ার্ড করব এবং ফরওয়ার্ড করলে আশা করি একটা একটা ইতিবাচক ফলাফল আমরা পাবো এবং আমরা এটা সমাধান পেলেই আমরা রোডম্যাপ ঘোষণা করে দেবো। মানে ওদের সিদ্ধান্ত আমরা বলছি যে তোমরা তোমাদের অনশনের কারণে আমাদের বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে যতটুকু মতভিন্নতা ছিল সে মতভিন্নতা অনেকটা কেটে গেছে। এখন আমরা মোটামুটি একটা সফলতার পর্যায়ে পৌঁছেছি। এজন্য ওদের অনশন কর্মসূচি নিঃসন্দেহে সফল, যে ওরা এই অনশন কর্মসূচির মাধ্যমে অন্ততপক্ষে ছাত্র সংগঠনগুলোর মধ্যে একটা ঐক্য সৃষ্টি করার কাছাকাছি পর্যায়ে গেছে। এখন আমরা আমাদের জন্য বাকি কাজ সহজ হয়ে গেছে। এজন্য আমরা এখন আমি অলরেডি ফরওয়ার্ডিং রেডি করছি, আমরা ঢাকায় পাঠাবো। পার্টি অনুমোদন অনুমোদন পেলেই আমরা পরবর্তী কর্মসূচির দিকে এগিয়ে যাব। এজন্য আমার ছাত্রদের প্রতি আহ্বান, যেহেতু তোমাদের অনশন কর্মসূচির ফলে আমরা অনেকটা অগ্রগতি অর্জন করতে পেরেছি, সেই জন্য এখন আপাতত অনশনটা তোমরা প্রত্যাহার করো, আর বাকিটা আমি আমরা রেজাল্ট অতিমধ্যেই নিয়ে আসবো ইনশাল্লাহ।